ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ঈশ্বরদী উপজেলা প্রশাসনকে যে এক মহিলা একটা কুকুরের সদ্য ভূমিষ্ঠ ৮টা বাচ্চাকে বস্তার মধ্যে ভরে পানিতে ফেলে হত্যা করেছিল, তাকে অলরেডি পুলিশ গ্রেপ্তার করছে এবং সে জেল হাজতে আছে। এর জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি উপজেলা পরিষদ ঈশ্বরদীকে। আমাদের দেশে অগণিত মানুষ হত্যার বিচার না হইলেও অনেক সময় এই ৮টা অবুঝ কুকুরছানার হত্যার যে বিচার হচ্ছে এবং হইতেছে এবং ওই মহিলাকে জেলে প্রেরণ করা হয়েছে, এর জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। এইভাবেই ধীরে ধীরে মানুষের সচেতনতা এবং প্রতিরোধ একযোগে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করলে সে অন্যায় সমাজ থেকে দূরীভূত করা সম্ভব, এটা তার প্রমাণ। এই কুকুরছানার মৃত্যুতে মানুষ যেভাবে মানবিক দায় থেকে সাড়া দিছে, নিজের বিবেক থেকে মানুষ যেভাবে সাড়া দিছে, তার ফলশ্রুতিতে ওই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং বাংলাদেশের মানুষের কাছে আশা করব এই প্রবাস থেকে যে সমাজে আপনার আশেপাশে ঘটে যাওয়া প্রত্যেকটা অপরাধের ক্ষেত্রে ঠিক এইভাবে ঐক্যবদ্ধ হয়ে সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলুন এবং একত্র হয়ে সবাই মিলে যে কোনো পদক্ষেপ নিলে সেটা সফল হইতে বাধ্য, এটা তার প্রমাণ। সবার জন্য শুভকামনা রইল। এরকমভাবেই প্রত্যেকটা জায়গায় প্রতিরোধ গড়ে তুলবেন আপনারা। ধন্যবাদ ঈশ্বরদী উপজেলা প্রশাসনকে আবারও।